একত্রীকরণের পর অ্যাংলো-স্যাক্সন রাজ্যগুলো একটি নতুন এবং শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়, যা বিদেশি আক্রমণ প্রতিহত করার মতো যথেষ্ট শক্তিশালী ছিল, যার প্রমাণ মেলে ব্রুনেনবার্গের যুদ্ধে। এর প্রভাব সমগ্র ব্রিটিশ দ্বীপপুঞ্জ জুড়ে ছড়িয়ে পড়ে। তবে এর অর্থ এই ছিল না যে ইংল্যান্ডের ওপর আক্রমণ বন্ধ হয়ে গিয়েছিল। এই সমৃদ্ধ রাজ্যটি বিজেতাদের আকৃষ্ট করেছিল এবং নবগঠিত রাষ্ট্রটিকে বেশ কয়েকটি আক্রমণের মুখোমুখি হতে হয়েছিল। ভাইকিংদের হানা বা রেইডও থামেনি। নশো উনচল্লিশ সালে রাজা ইথেলের মৃত্যুর পর ওলাফ গুথ্রিডসেন, যাকে ইথেল আগে পরাজিত করেছিলেন, ইংল্যান্ডে ফিরে আসেন। তিনি ইয়র্ক দখল করেন এবং তিন বছর ধরে ইয়র্ভিকের রাজা হিসেবে শাসন করেন এবং প্রতিবেশী অঞ্চলগুলোতে হানা দেন। পরবর্তীতে Norwegian Viking Eric Blood Axe দুবার ইয়র্ক দখল করেন এবং অল্প সময়ের জন্য শাসন করেন। নশো আশি সাল থেকে ভাইকিং হানা আবারও বার্ষিক ঘটনায় পরিণত হয়। কিংবদন্তি অনুযায়ী ওলাফ নামের এক রাজার কথা জানা যায়, যিনি নশো একানব্বই সালে কেন্ট আক্রমণ করেছিলেন। এই রাজা কোন দেশ থেকে এসেছিলেন তা নিশ্চিত নয়, তবে মালডেনের যুদ্ধে তিনি রাজকীয় বাহিনীকে পরাজিত করতে সক্ষম হন। সে সময় ইংল্যান্ডের রাজা ছিলেন দ্বিতীয় ইথেলরেড বা এথেলরেড the unready, যাকে তার সমসাময়িকরা আনরেডি বা অপ্রস্তুত ডাকনাম দিয়েছিল। আনরেডি শব্দটির প্রকৃত অর্থ ছিল কুপরামর্শ, বাজে পরিকল্পনা বা বোকামি, যা ছিল তার নামের একটি ব্যঙ্গাত্মক রূপ। তার নামের আদি অর্থ ছিল মহৎ পরামর্শ। যুদ্ধে তার বাহিনী হেরে গেলে ইথেলরেড রূপার বিনিময়ে শান্তি কেনার সিদ্ধান্ত নেন। অবশ্যই এটি ইথেলরেড the আনরেডিকে কোনো সাহায্য করেনি। ভাইকিংরা ইংল্যান্ডে হানা অব্যাহত রাখে এবং এই আক্রমণগুলো প্রতিহত করার ক্ষেত্রে রাজা একজন দুর্বল সেনাপতি হিসেবে প্রমাণিত হন। সমসাময়িক ক্রনিকল বা ইতিহাস অনুযায়ী যখন ডেনিশরা পূর্বে থাকত, তখন ইংরেজ সেনাবাহিনী পশ্চিমে থাকত। যখন ডেনিশরা দক্ষিণে থাকত, তখন ইংরেজ বাহিনীকে উত্তরে পাঠানো হতো। নশো চুরানব্বই সালে ডেনিশ রাজা সোয়েন ফকবিয়ার্ড লন্ডন অবরোধ করলে এমনই একটি হানা সংঘটিত হয়। আবারও ইথেলরেড the unready সোয়েনকে তার রাজ্য ছেড়ে চলে যাওয়ার জন্য মুক্তিপণ দিতে বাধ্য করেন। অবাক করার মতো বিষয় যে রাজা যতবার ভাইকিংদের টাকা দিতেন, তারা তত ঘন ঘন ফিরে এসে আরও টাকার দাবি করত। নশো চুরানব্বই সালে তিনি মোট দশ হাজার পাউন্ড ওজনের রূপা প্রদান করেন, কিন্তু এক হাজার দুই সাল নাগাদ এই মুক্তিপণের পরিমাণ বেড়ে দাঁড়ায় চব্বিশ হাজার পাউন্ড ওজনের রূপায়। এই নীতির ফলে রাজকীয় কোষাগার শূন্য হতে থাকে। তখন ইথেলরেড ভাইকিংদের সাথে ভিন্ন উপায় মোকাবিলা করার সিদ্ধান্ত নেন। তিনি তার ব্যর্থতার জন্য সেই সব ডেনিশদের দায়ী করেন যারা ডেন লয়ের আমল থেকে ইংল্যান্ডে বসবাস করছিল। ভাইকিং হানাদারদের ওপর সব পরাজয়ের প্রতিশোধ নিতে না পেরে এক হাজার দুই সালে ইথেলরেড ইংল্যান্ডে বসবাসকারী সমস্ত ডেনিশদের হত্যার আদেশ দেন। ইতিহাসে এই ঘটনাটি পরিচিত সেন্ট ব্রাইস ডে ম্যাসাকার নামে। স্ক্যান্ডিনেভিয়ানদের প্রতিক্রিয়া ছিল দ্রুত।
সোয়েন ফকবিয়ার্ড, যার বোন ইংল্যান্ডে নিহত হয়েছিলেন, তিনি ইথেলরেডের ওপর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেন। এক হাজার তিন সালে তিনি তার নৌবহর নিয়ে আসেন এবং পরের বছরের মধ্যে পুরো পূর্ব আংলিয়া জয় করেন এবং লন্ডন অবরোধ করেন। ইথেলরেড পরাজয়ের দ্বারপ্রান্তে ছিলেন, কিন্তু সেই সময় ইংল্যান্ডে প্লেগ মহামারী ছড়িয়ে পড়ায় তিনি রক্ষা পান। সোয়েন এবং তার সেনাবাহিনী দ্বীপ ছেড়ে চলে যেতে বাধ্য হন। পরবর্তী বছরগুলোতে শান্তি বজায় রাখার জন্য ইথেলরেড সোয়েনকে কার বা ট্রিবিউট দিতে বাধ্য হন। তবে ডেনিশ রাজাই একমাত্র ভাইকিং হুমকি ছিলেন না। এক হাজার নয় সালে ইয়ামস ভাইকিংদের, অর্থাৎ জমস ভাইকিংসের একটি দল সর্দার থোরকেল দে হাইয়ের নেতৃত্বে দক্ষিণ ইংল্যান্ডে অবতরণ করে। তারা কয়েক বছর ধরে দেশটিতে লুটপাট চালায়, যতক্ষণ না এথেলরেড ডেনিশ রাজার বিরুদ্ধে ইয়ামস ভাইকিংদের ব্যবহার করার সিদ্ধান্ত নেন। এক হাজার বারো সালে তিনি থোরকেল দ্য হাইকে তার চাকরিতে নিয়োগ দেন এবং সোয়েনকে কর দেয়া বন্ধ করে দেন। পরের বছর একটি ডেনিশ সেনাবাহিনী নর্থাম্ব্রিয়ার গেন্স বড় শহরে অবতরণ করে। স্থানীয় অভিজাতরা দ্রুত সোয়েনের প্রতি আনুগত্য প্রকাশ করে এবং তার বাহিনীতে যোগ দেয়। এরপর সোয়েন দক্ষিণ দিকে অগ্রসর হয়ে উইনচেস্টার দখল করেন এবং ইয়ামস ভাইকিংরা পক্ষ পরিবর্তন করে তার সাথে যোগ দেয়। এথেলরেড the আনরেডি তখনও যুদ্ধে জয়ের আশা করছিলেন এবং তার শ্যালক নরম্যান্ডির ডিউক রিচার্ড দ্বিতীয়ের সাহায্যের অপেক্ষায় ছিলেন। কিন্তু যখন তিনি বুঝতে পারেন যে সাহায্য আসবে না, তিনি নরম্যান্ডিতে পালিয়ে যান। একই সময় সোয়েন ফর্কবিয়ার্ড সমগ্র ইংল্যান্ডের ওপর তার শাসন প্রতিষ্ঠা করেন। এরপর তিনি ইংরেজ অভিজাতদের সভা উইটানেগ্যামট আহ্বান করেন রাজা হিসেবে মুকুট পরার উদ্দেশ্যে। কিন্তু তিনি কখনোই ইংল্যান্ডের মুকুট পাননি, কারণ পরের বছর তিনি আকস্মিকভাবে মারা যান। সোয়েন ফর্কবিয়ার্ডের মৃত্যুর খবর পেয়ে এথেলরেড the আনরেডি নরম্যান ভাড়াটে সৈন্যদের নিয়ে ইংল্যান্ডে ফিরে আসেন। এই অতিরিক্ত শক্তির সাহায্যে তিনি দ্রুত ভাইকিংদের বিতাড়িত করতে সক্ষম হন, যাদের নেতৃত্বে তখন ছিলেন সুয়েনের ছোট ছেলে কন্নুট। তবে কন্নুট তার বাবার পরিকল্পনা ত্যাগ করেননি এবং এক হাজার পনেরো সালে একটি নতুন সেনাবাহিনী সংগ্রহ করে ইংল্যান্ড আক্রমণ করেন। তিনি দ্রুত রাজ্যের দক্ষিণ ভাগ দখল করেন, কিন্তু এর পরপরই এথেলরেড the আনরেডি মারা যান, যা কান্নুটের জন্য একটি বড় সমস্যা তৈরি করে, কারণ ইংরেজদের নেতৃত্ব এখন প্রতিভাবান সেনাপতি প্রিন্স এডমন্ডের হাতে ছিল, যিনি তার সাহসিকতার জন্য আয়রন সাইড ডাকনাম অর্জন করেছিলেন। উত্তর ইংল্যান্ডের সমর্থনের ওপর নির্ভর করে তিনি বেশ কয়েকটি যুদ্ধে ভাইকিংদের পরাজিত করেন। এক হাজার ষোলো সালের শরৎকালের আগ পর্যন্ত কান্নুট মার্সিয়ান আর্লদের নিজের পক্ষে আনতে পারেননি, কিন্তু শেষ পর্যন্ত তিনি অ্যাসেন্ডানের যুদ্ধে এডমন্ডকে পরাজিত করেন। তখনও এডমন্ড হাল ছাড়েননি এবং ইংল্যান্ডের মুকুটের জন্য কান্নুটকে দ্বন্দ্বযুদ্ধের প্রস্তাব দেন। কান্নুট তা প্রত্যাখ্যান করেন এবং টেমস নদী বরাবর ইংল্যান্ড ভাগ করার প্রস্তাব দেন। উত্তর অংশ তার এবং দক্ষিণ অংশ এডমন্ডের হবে। কিন্তু এডমন্ড তার জমি বেশিদিন শাসন করতে পারেননি, কারণ সেই বছরই তিনি মারা যান। একই সময় কান্নুট সমগ্র ইংল্যান্ডকে তার শাসনের অধীনে ঐক্যবদ্ধ করেন।
তার ক্ষমতা বৈধ করার জন্য তিনি পূর্ববর্তী রাজার স্ত্রী নরম্যান্ডি রেমাকে বিয়ে করেন। এক বছর পর কান্নুট তার ভাইয়ের কাছ থেকে ডেনমার্ক উত্তরাধিকার সূত্রে পান। এক হাজার আঠাশ সালে তিনি নরওয়ে জয় করেন। এ কারণেই কান্নুটকে the great বা মহান বলা হয়, কারণ তার সাম্রাজ্য আইসল্যান্ড থেকে গটল্যান্ড পর্যন্ত বিস্তৃত ছিল। ভবিষ্যতে ঐতিহাসিকরা এই রাষ্ট্রকে নর্থ সি এম্পায়ার বা উত্তর সাগরীয় সাম্রাজ্য হিসাবে উল্লেখ করবেন। কান্নুটের শাসনে ইংরেজদের জন্য খুব একটা পরিবর্তন আসেনি। রাজ্যটি তার পুরনো আইন অনুযায়ী চলতে থাকে এবং স্থানীয় অ্যাংলো-স্যাক্সন অভিজাতরাই ক্ষমতায় থাকে। এই সময় আর্ল গডউইন ক্ষমতাবান হয়ে উঠতে শুরু করেন এবং ইংল্যান্ডের প্রায় অর্ধেক জমির নিয়ন্ত্রণে নেন। কর ব্যবস্থা একই থাকে। ইংরেজরা ভাইকিংদের শান্ত রাখতে ডেঞ্জিগেট প্রদান অব্যাহত রাখে, তবে এখন তা সরাসরি রাজকীয় কোষাগারে জমা হতো। কান্নুট দ্য গ্রেটের মৃত্যুর পর নরম্যান্ডি রেমার গর্ভজাত তার ছেলে হার্ডিকানুট তার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হন। শীঘ্রই তিনি কান্নুটের সাম্রাজ্য রক্ষার সংগ্রামে জড়িয়ে পড়েন। সেই বছরেই তার সৎভাই হ্যারোল্ড হেয়ারফুট ইংল্যান্ড দখল করেন এবং পাঁচ বছর স্বাধীনভাবে ইংল্যান্ড শাসন করেন। হ্যারোল্ডের মৃত্যুর পরেই হার্ডিকানুট রাজ্য পুনরুদ্ধার করেন। নরওয়েও হার্ডিকানুটের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে, যেখানে পূর্ববর্তী রাজার ছেলে ম্যাগনেস the good স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দেন। এবার ডেনিশ রাজা নরওয়েজিয়ানদের কাছে যুদ্ধে হেরে যান এবং তিনিও ম্যাগনাস একটি চুক্তিতে আসতে বাধ্য হন যে তাদের কেউ উত্তরাধিকারী ছাড়া মারা গেলে অন্যজন তাদের অঞ্চল উত্তরাধিকার সূত্রে পাবেন। এক হাজার বিয়াল্লিশ সালে হার্ডিকানুট উত্তরাধিকার নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়েন। ইংরেজ আর্লরা তাদের জমিতে যুদ্ধ এড়াতে এডওয়ার্ড দ্য কনফেসারকে তাদের রাজা ঘোষণা করেন। এডমন্ড ছিলেন হার্ডিকানুটের সৎ ভাই মায়ের দিক থেকে
এবং প্রাক্তন রাজা ইথেলরেড দ্য আনরেডির ছোট ছেলে।
এডমন্ড ছিলেন একজন গভীরভাবে ধর্মীয় মানুষ এবং তার জীবনের বেশিরভাগ সময় ধর্মীয় কাজে উৎসর্গ করেছিলেন, যা তাকে এই উপাধি এনে দেয়। ধর্ম তার কাছে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে মাত্র তার কোনো সন্তান ছিল না।
এডওয়ার্ড দ্য কনফেসর যখন ধর্মীয় বিষয়ে মনোনিবেশ করছিলেন, তখন ইংল্যান্ডের রাজনৈতিক ক্ষমতা ক্রমশ আর্ল গডউইনের হাতে চলে যাচ্ছিল। তিনি এতটাই শক্তিশালী হয়ে ওঠেন যে একবার ক্যান্টারবারির আর্চ বিশপ পদপ্রার্থী নিয়ে রাজার সাথে বিরোধ হলে গডউইন লন্ডনের দেয়ালের কাছে তার সেনাবাহিনী নিয়ে আসেন এবং রাজাকে তার প্রস্তাব মেনে নিতে বাধ্য করেন। গডউইনের মৃত্যুর পর তার সম্পদ এবং রাজনৈতিক প্রভাব তার বড় ছেলে হ্যারল্ড গডউইনসেন উত্তরাধিকার সূত্রে পান।
শুধু ইংল্যান্ডই ভাইকিং হানার শিকার হয়নি, পশ্চিম ফ্রান্সিয়া রাজ্যটিও ঘন ঘন আক্রমণের মুখে পড়েছিল। ভাইকিংরা চারবার প্যারিস অবরোধ করে এবং মুক্তিপণ পাওয়ার পরে পিছু হটে। তার রাজ্য রক্ষার জন্য রাজা তৃতীয় চার্লস the simple একটি অভিনব সমাধান খুঁজে পান। তিনি ভাইকিং নেতাদের একজন রোলো দ্য ওয়াকারকে দেশের উত্তরাঞ্চলে জমি প্রদান করেন, এই শর্তে যে তিনি অন্য ভাইকিং আক্রমণ থেকে রাজ্যকে রক্ষা করবেন। তিনি রোলোকে ডিউক উপাধিও প্রদান করেন, কারণ ফরাসিরা ভাইকিংদের নরমান বলে ডাকত। রোলোর এই অঞ্চল ডুচি অফ নরমান্ডি নামে পরিচিত হয়।
নরম্যানরা দ্রুত তাদের নতুন অঞ্চলের সাথে খাপ খাইয়ে নেয়। তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, স্ক্যান্ডিনেভিয়ান ভাষার পরিবর্তে ফরাসি ভাষা গ্রহণ করে এবং ভাইকিংরা সাধারণ মধ্যযুগীয় নাইটে পরিণত হয়। রোলোর বংশধররা একটি শক্তিশালী সামন্ততান্ত্রিক রাজবংশ প্রতিষ্ঠা করেন, যার ডিউকরা তাদের সম্পত্তির উল্লেখযোগ্য প্রসার ঘটান এবং রাজ্যের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অবশেষে এক হাজার পঁয়ত্রিশ সালে নরম্যান্ডের ডিউক ছিলেন উইলিয়াম। উইলিয়াম ছিলেন অবৈধ সন্তান, যে কারণে তাকে দীর্ঘকাল ধরে উইলিয়াম the bastard নামে ডাকা হতো। তিনি খুব অল্প বয়স থেকেই রাজনীতির জগতের অভিজ্ঞতা লাভ করেন, কারণ মাত্র সাত বছর বয়সে তার বাবার মৃত্যুর পর তাকে ডিউক ঘোষণা করা হয়। এটি নরমান্ডিতে ক্ষমতার জন্য যুদ্ধের জন্ম দেয়। তরুণ ডিউক এক সামন্ত প্রভুর হাত থেকে অন্যজনের হাতে যেতে থাকেন, কারণ যিনিই তার অভিভাবক হতেন তিনিই ডাচির নিয়ন্ত্রণ পেতেন। ফলস্বরূপ প্রথম চারজন অভিভাবককে হত্যা করা হয় এবং উইলিয়াম নিজেও বারবার হত্যার লক্ষ্যবস্তু হন। এতে অবাক হবার কিছু নেই যে উইলিয়াম the bastard রাজনীতি এবং সামরিক কৌশল উভয় ক্ষেত্রেই দক্ষ হয়ে ওঠেন। তরুণ ডিউক তার ধূর্ততার জন্য পরিচিত ছিলেন। বিশ বছর বয়সে তিনি বিদ্রোহী ব্যারনদের একটি ফাঁদে ফেলেন এবং ভ্যালাডুনের যুদ্ধে তাদের পরাজিত করেন। উইলিয়াম the bastard তার নিষ্ঠুরতার জন্য কুখ্যাত ছিলেন। এক হাজার একান্ন সালে যখন অ্যালেনসন শহরের বাসিন্দারা তার জন্ম নিয়ে উপহাস করে, তখন তিনি শহরের অর্ধেক বাসিন্দাকে নৃশংসভাবে হত্যার নির্দেশ দেন। নরম্যান্ডিতে তার ক্ষমতা সংশোধিত করার পর উইলিয়াম অন্যান্য অঞ্চলের উপর দাবি করতে শুরু করলেন। অন্যান্য জিনিসের মধ্যে তিনি ইংল্যান্ডের আশা করছিলেন, কারণ রাজা এডওয়ার্ড দ্য কনফেসর, যিনি ছিলেন তার চাচাতো ভাই, তিনি উইলিয়ামকে তার মৃত্যুর পর মুকুট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। অবশ্যই অ্যাংলো-স্যাক্সন অভিজাতরা একজন বিদেশির হাতে ইংল্যান্ডের মুকুট দেখতে অনিচ্ছুক ছিলেন। তাই এক হাজার ছেষট্টি সালের জানুয়ারিতে এডওয়ার্ড দ্য কনফেসর মারা গেলে উইটানোগেমোট হ্যারল্ড গডউইনসনকে ইংল্যান্ডের রাজা হিসেবে নির্বাচিত করে। উইলিয়াম the bastard England জয়ের প্রস্তুতি শুরু করেন। নরমান বাহিনী অপর্যাপ্ত ছিল, তাই তিনি প্রতিবেশী দেশগুলো থেকে সক্রিয়ভাবে ভাগেতায় সৈন্য নিয়োগ করেন। মোট মিলে তিনি অভিযানের জন্য পাঁচ হাজার যোদ্ধা সংগ্রহ করেন। প্রধান আক্রমণকারী বাহিনীতে ছিল দুই হাজার ভারী বর্মাবৃত নাইট বা অশ্বারোহী। বাকি সেনাবাহিনী পদাতিক বাহিনী নিয়ে গঠিত ছিল, যার একটি উল্লেখযোগ্য অংশ ছিল তীরন্দাজ এবং ক্রসবোম্যান। এই সমস্ত সৈন্যকে ইংলিশ চ্যানেল পার করার জন্য তাকে ছশোটি জাহাজের একটি নৌবহর তৈরি করতে হয়েছিল। আক্রমণকে বৈধতা দেওয়ার জন্য একটি চটজলদি কাহিনী তৈরি করা হয়। এই কাহিনী অনুযায়ী হ্যারাল্ড গডউইনসন একবার ফ্রান্সে গিয়েছিলেন এবং এক ফরাসি কাউন্টের হাতে বন্দী হন, যার কাছ থেকে উইলিয়াম the bastard তাকে মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনেন। সেই সময় হ্যারাল্ড সাধুদের দেহাবশেষ ছুঁয়ে শপথ করেছিলেন যে তিনি উইলিয়ামের ইংল্যান্ডের মুকুটের দাবি সমর্থন করবেন।
এই কাহিনীটি কেবল নরম্যান ডিউককে ইংল্যান্ড দাবি করার ভিত্তিই দেয়নি, বরং ইংরেজ রাজা হ্যারল্ডকেও একজন মিথ্যা শপথভারী হিসেবে চিত্রিত করেছিল, যা মধ্যযুগে একটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য হতো। অভিযানের জন্য আরও সমর্থন পেতে উইলিয়াম ইংল্যান্ড জয়ের জন্য পোপের আশীর্বাদও চেয়েছিলেন এবং পেয়েছিলেন। প্রস্তুত হওয়ার পর উইলিয়াম তাড়াহুড়ো করেননি, কারণ তিনি এবং হ্যারল্ডই ইংল্যান্ডের সিংহাসনের একমাত্র দাবিদার ছিলেন। এই বছরগুলি নরওয়ে উত্তাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। ভাইকিং যুগের অবসান ঘটছিল এবং কেন্দ্র রাজকীয় ক্ষমতার সময় শুরু হচ্ছিল। এই সময় নরওয়ে শাসন করতেন রাজা হ্যারাল্ড তৃতীয় হার্ডরাডা। তিনি তার নিষ্ঠুরতার কারণে এই ডাকনাম অর্জন করেছিলেন। তিনি তার যৌবন কিয়েভ রাস এবং বাইজেন্টাইন সাম্রাজ্যে ভাড়াটাই সৈন্য হিসেবে কাটিয়েছিলেন, যেখানে তিনি একজন দক্ষ সেনাপতি এবং সাহসী যোদ্ধা হিসেবে খ্যাতি লাভ করেন। স্বদেশে ফেরার পর হ্যারল্ড অসংখ্য বিজয়ের মাধ্যমে নিজেকে আলাদা করেছিলেন, কিন্তু মিত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং প্রজাদের ওপর কঠোর শাসনের জন্য পরিচিত ছিলেন। প্রয়াত নরওয়ের রাজা ম্যাগনাস the গুডের চাচাতো ভাই হওয়ার জন্য হ্যারাল্ড হার্ডরাডা বিশ্বাস করতেন যে তিনি ম্যাগনাসের সমস্ত চুক্তির উত্তরাধিকারী হয়েছেন। তাই হার্ডি ক্যানোটের মুকুটের ওপর তার লৈঘ দাবি আছে। এটি হার্ডি ক্যানোটের ম্যাগনাসকে দেওয়া প্রতিশ্রুতির ওপর ভিত্তি করা হয়েছিল যে হার্ডি ক্যানোট যদি উত্তরাধিকারী ছাড়া মারা যান, তাহলে তার জমি নরওয়েজিয়ান রাজার কাছে চলে যাবে। এইভাবে হ্যারাল্ড হার্ডরাডারও ইংল্যান্ডের মুকুটের ওপর দাবি ছিল।
দশশো ছেষট্টি সালের বসন্তে নতুন ইংরেজ রাজা হ্যারল্ড গডউইনসনের ছোট ভাই টস্টিক গডউইনসনের কাছ থেকে একটি বার্তা আসে। নর্থামব্রিয়ার প্রাক্তন শাসক টস্টিগ তার প্রজাদের প্রতি নিষ্ঠুরতার দিক থেকে হ্যারাল্ড হার্ডরাডার মতোই ছিলেন, যার ফলে শেষ পর্যন্ত তাকে ইংল্যান্ড থেকে নির্বাসিত করা হয়। তিনি তার ভাইয়ের প্রতি ক্ষোভ পুষে রেখেছিলেন এবং প্রতিশোধের জন্য মিত্র খুঁজছিলেন। টস্টিগই ইংল্যান্ডে নরওয়েজিয়ান আক্রমণের প্রস্তাব দেন এবং তিনি রাজা হ্যারাল্ড হার্ডরাডার কাছ থেকে অভিযানের অনুমোদন পান। দশশো ছেষট্টি সালের সেপ্টেম্বরে হ্যারাল্ড হার্ডরাডা দুইশোটি জাহাজ সংগ্রহ করে তার অভিযানে রওনা হন। ইংল্যান্ডে যাওয়ার পথে তিনি অর্কনি দ্বীপপুঞ্জে থামেন, যেখানে তিনি স্থানীয় ভাইকিংদের কাছ থেকে অতিরিক্ত সৈন্য পান, যা তার নৌবহরে আরও একশোটি জাহাজ যোগ করে। তার সেনাবাহিনীতে প্রায় দশ হাজার লোক ছিল। টাইন নদীর কাছে হ্যারল্ড টস্টিক গডউইনসনের সাথে যোগ দেন। যদিও টস্টিক মাত্র বারোটি জাহাজ এনেছিলেন, নর্থামব্রিয়ার পথপ্রদর্শক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত মূল্যবান। উপরন্তু টস্টিক হ্যারল্ডকে জানান যে তার ভাই রাজা হ্যারল্ড গডউইনসন প্রধান ইংরেজ সেনাবাহিনীর সাথে দক্ষিণে অবস্থান করছেন এবং নরম্যান আক্রমণের অপেক্ষা করছেন।
নরওয়েজিয়ানরা হাম্বার নদী ধরে অগ্রসর হয় এবং ফুলফোর্ডের যুদ্ধে তারা নর্থাম্ব্রিয়ার মর্কার এবং মার্সিয়ার এডউইনের নেতৃত্বাধীন স্থানীয় বাহিনীকে পরাজিত করে ইয়র্ক শহর দখল করে, যা তারা নর্থাম্ব্রিয়া জুড়ে তাদের লুণ্ঠন অভিযানের ঘাঁটি হিসেবে ব্যবহার করে। এই সময়ে হ্যারল্ড হ্যাড্রারাডা কৌশলগত যুদ্ধের চেয়ে ইংরেজ ভূমি লুণ্ঠনে বেশি মনোযোগী ছিলেন। ফলস্বরূপ হ্যারল্ড গডউইনসনের তার সেনাবাহিনী নিয়ে আগমন তার কাছে একটি অপ্রত্যাশিত চমক হিসাবে আসে। স্ট্যামফোর্ড ব্রিজের কাছে নরওয়েজিয়ান এবং ইংরেজ সেনাবাহিনী মুখোমুখি হয়। কিংবদন্তি অনুসারে যুদ্ধের আগে নরওয়েজিয়ানরা জিজ্ঞাসা করেছিল যে হ্যারল্ড হার্ডরাডাকে ইংল্যান্ড শান্তিতে ছেড়ে দেওয়ার বিনিময়ে ইংরেজ রাজা কী দিতে পারেন। হ্যারল্ড উত্তর দিয়েছিলেন যে তিনি তাকে ইংল্যান্ডের মাটির সাত ফুট জায়গা দেবেন, যা নরওয়েজিয়ান রাজার মৃত্যুকেই ইঙ্গিত করছিল। এই যুদ্ধে নরওয়েজিয়ানদের অবস্থান ভালো ছিল, কারণ তারা ব্রিজের দখল নিয়েছিল। তবুও নরওয়েজিয়ানরা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না এবং তাদের অনেকেরই বর্ম বা চেইন মেল পড়ার সময় ছিল না। ফলস্বরূপ ইংরেজরা দ্রুত তাদের ব্যূহ ভেদ করে প্রথমে যারা ব্রিজ রক্ষা করছিল তাদের পরাজিত করে এবং তারপর প্রধান সেনাবাহিনীর ক্যাম্পে আক্রমণ করে। এমনকি নিকটবর্তী গ্যারিসন থেকে আসা নরওয়েজিয়ান অতিরিক্ত সৈন্যরাও ইংরেজদের হাতে দ্রুত পরাজিত হয়। যুদ্ধে নরওয়েজিয়ান রাজা হ্যারাল্ড হাড্রারাডা এবং ইংরেজ রাজার ভাই টস্টিক গডউইনসন উভয়েই নিহত হন এবং নরওয়েজিয়ানরা পিছু হটতে শুরু করে, কিন্তু ইংরেজরা তাদের নির্মমভাবে হত্যা করে। তবে হ্যারাল্ড গডউইনসন তার বিজয় বেশিক্ষণ উদযাপন করার সুযোগ পাননি। মাত্র তিন দিন পর তিনি দক্ষিণ ইংল্যান্ডে নরম্যান্ডের ডিউক উইলিয়ামের অবতরণের খবর পান। হ্যারাল্ড এবং তার সেনাবাহিনী দক্ষিণে দ্রুত মার্চ শুরু করে, দিনে প্রায় চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে। হ্যারাল্ডের ইংরেজ সেনাবাহিনীর মূল অংশে ছিল পদাতিক মিলিশিয়া বা ফায়ার্ড। অভিজাত হাউস কার্ল নিয়ে গঠিত ইংরেজ অশ্বারোহী বাহিনীও পায়ে হেঁটেই যুদ্ধ করতে পছন্দ করত। ফলস্বরূপ ইংরেজ সেনাবাহিনী শিল্ড ওয়াল বা ঢাল প্রাচীর গঠন করে যুদ্ধ করত। ভাইকিংদের বিরুদ্ধে যুদ্ধের সময় এই কৌশলটি তৈরি করা হয়েছিল এবং স্ট্যামফোর্ড ব্রিজের যুদ্ধে এটি অত্যন্ত কার্যকরী প্রমাণিত হয়েছিল। কিন্তু ইংরেজ শিল্ড ওয়াল এর আগে কখনও ইউরোপীয় বর্ণাবৃত অশ্বারোহী বাহিনীর মুখোমুখি হয়নি। হ্যারাল্ড পুরোপুরি বুঝতে পেরেছিলেন যে অশ্বারোহী বাহিনীকে মোকাবিলা করার জন্য তাকে উঁচু অবস্থানে থাকতে হবে। তাই দশশো ছেষট্টি সালের চোদ্দই অক্টোবর হেস্টিংসে যখন দুই সেনাবাহিনী মুখোমুখি হয়, হ্যারাল্ড তার সেনাবাহিনীকে একটি পাহাড়ের ওপর স্থাপন করেন। এই সিদ্ধান্ত ইংরেজদের একটি সুবিধাজনক ব্যবস্থা এনে দেয়। প্রথম নরম্যান আক্রমণ ব্যর্থ হয়, পরবর্তী আক্রমণগুলিও ব্যর্থতায় পর্যবসিত হয়।
উইলিয়াম the bastard বুঝতে পারেন যে যতক্ষণ ইংরেজরা পাহাড় দখলে রাখবে, ততক্ষণ তার জয়ের কোনো সুযোগ নেই। তাই তিনি আবারও প্রতারণার আশ্রয় নেন। সন্ধ্যার দিকে তিনি তার পদাতিক বাহিনী, যাদের বেশিরভাগই ছিল ভাড়াটে সৈন্যদের, তাদের আরেকটি আক্রমণে পাঠান এবং যখন তারাও ব্যর্থ হয়, তিনি পিছু হটার ভান করেন। ইংরেজরা বিজয় হাতের মুঠোয় ভেবে নরম্যানদের শেষ করার জন্য পাহাড় থেকে নিচে নেমে আসে। সেখানে তারা নরম্যান নাইটলি ক্যাভেলরি বা অশ্বারোহী বাহিনীর মুখোমুখি হয়, যারা একটি শক্তিশালী চার্জ করে এবং ইংরেজদের গঠন ভেঙে দেয়। তারপর নরম্যান পদাতিক বাহিনীও যুদ্ধে যোগ দেয়। হ্যারল্ড গডউইনসন তার দুই ভাইসহ যুদ্ধক্ষেত্রে নিহত হন। উইলিয়াম the bastard বিজয়ী হন। তবুও যুদ্ধে জয়লাভের অর্থ এই ছিল না যে উইলিয়াম তৎক্ষণাৎ পুরো দেশ বশ করবেন। যখন যুদ্ধ চলছিল, তখন লন্ডনে এডগার ইথেলিনকে, এডমান্ড আর্নসাইডের নাতি, যিনি একসময় ক্যানুট দ্য গ্রেটকে প্রতিরোধ করেছিলেন, নতুন ইংরেজ রাজা হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু তার রাজকীয় কর্তৃত্ব কেবল শহরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। উইলিয়াম the bastard তার সেনাবাহিনী নিয়ে এগিয়ে এসে শহর অবরোধ করেন। শহরতলি পুড়িয়ে এবং ধ্বংস করার হুমকি দিয়ে তিনি বাসিন্দাদের গেট খুলতে বাধ্য করেন। এডগারকে বন্দী করা হয়। দশশো সালের পঁচিশে ডিসেম্বর, বড়দিনের দিন, ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে উইলিয়াম the বাস্টার্ডের অভিষেক হয়।
তা সত্ত্বেও তার অভিষেকও মসৃণ হয়নি। ডিউকের অভিষেকের সময় তার সৈন্যরা ইংরেজদের মধ্যে একটি ষড়যন্ত্রের সন্দেহ করে। একটি হত্যাকাণ্ড শুরু হয়, যার পরে আগুন লেগে তা অ্যাবেতে ছড়িয়ে পড়ে, সদ্য মুকুট পরা উইলিয়ামকে জ্বলন্ত ভবন থেকে পালাতে বাধ্য করে। এরপর উইলিয়াম তার অনুপস্থিতিতে ইংল্যান্ড শাসন করার জন্য দুজন গভর্নর নিয়োগ করেন এবং স্বদেশে ফিরে যান। উইলিয়াম নরম্যান্ডির উদ্দেশ্যে রওনা হবার সাথে সাথেই তার ইংরেজ অঞ্চলগুলিতে সমস্যা শুরু হয়। পশ্চিমে একটি বিদ্রোহ শুরু হয়, যার নেতৃত্বে ছিলেন এড্রেক the wild, যার সঠিক পরিচয় আজও ঐতিহাসিকদের কাছে অনিশ্চিত। এছাড়া এক্সেটারের মানুষও বিদ্রোহে জেগে ওঠে। ইতিমধ্যেই হ্যারাল্ড গডউইনসনের ছেলেরা আয়ারল্যান্ড থেকে ফিরে আসে এবং ব্রিস্টলে অবতরণ করে তাদের পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার এবং নরম্যানদের বিরুদ্ধে লড়াই করার পরিকল্পনা করে। এক হাজার ছেষট্টি সালের শেষ নাগাদ শৃঙ্খলা ফিরিয়ে আনতে উইলিয়াম দ্য কনকারারকে দ্বীপে ফিরে আসতে হয়। প্রথমে উইলিয়াম এক্সেটারের বিদ্রোহ দমন করেন এবং স্থানীয় জনগণকে কঠোর শাস্তি দেন। এরপর তার বাহিনী ব্লিডেনের যুদ্ধে হ্যারল্ড গডউইনসনের ছেলেদের পরাজিত করে এবং তাদের আয়ারল্যান্ডে পিছু হটতে বাধ্য করে। প্রায় একই সময় উইলিয়াম আরও উদ্বেগজনক খবর পান। এডগার ইথলিং বন্দিদশা থেকে পালিয়ে স্কটল্যান্ডে চলে যান, যেখানে তিনি ডেনিশদের সাথে একটি জোট গঠন করেন এবং নর্থাম্ব্রিয়ায় অবতরণের প্রস্তুতি নিচ্ছিলেন। ইতিমধ্যেই নর্থাম্ব্রিয়ায় একটি বিদ্রোহ শুরু হয়ে গিয়েছিল, যার নেতৃত্বে ছিলেন নর্থাম্ব্রিয়ার মর্কার এবং মার্সিয়ার এডউইন।
তখন উইলিয়াম উত্তরের দিকে রওনা হন। পথে বিদ্রোহী আর্লদের জমিতে তিনি ওয়ারউইক ক্যাসেল নির্মাণ করেন এবং তাদের জমি তার নাইটদের মধ্যে বিতরণ করেন। এই পদক্ষেপগুলো কার্যকর প্রমাণিত হয়, কারণ শীঘ্রই মর্কার এবং এডভিন বিদ্রোহী নর্থাম্ব্রিয়া ত্যাগ করেন এবং উইলিয়ামের সাথে পুনর্মিলন করেন। বিদ্রোহটি দ্রুত দমন করা হয় এবং রাজা উত্তরের শাসনভার একজন নরম্যান কাউন্ট রবার্ট ডি কমিনকে দেন। যখন উইলিয়াম ইংল্যান্ডের উত্তরে যুদ্ধ করছিলেন, হ্যারল্ড গডউইনসনের ছেলেরা আবারও দক্ষিণে অবতরণ করে। তারা ডেভেনশায়ার দখল করে এবং সেখান থেকেই লন্ডনে অভিযান চালানোর পরিকল্পনা করে, কিন্তু নর্থহ্যামের যুদ্ধে স্থানীয় নরম্যান বাহিনীর কাছে পরাজিত হয়। উইলিয়াম তাদের দমন করতে যাওয়ার পথেই পরাজয়ের কথা জানতে পারেন। একই সময় তিনি জানতে পারেন যে নর্থাম্ব্রিয়ায় আবার বিদ্রোহ শুরু হয়েছে, যেখানে আর্ল রবার্ট ডি কমিনকে বিদ্রোহী ইংরেজরা জীবন্ত পুড়িয়ে মেরেছে। উপরন্তু এডগার ইথিলিং অবশেষে সেখানে পৌঁছান এবং একটি ডেনিশ নৌবহর তার সাহায্যের জন্য ছুটে আসছিল। উইলিয়ামকে দ্বিতীয়বারের মতো উত্তরে অভিযান চালাতে হয়। প্রথমে নরম্যানরা সফল ছিল। ইয়ার্কের দেওয়ালের বাইরে উইলিয়াম বিদ্রোহী নর্থাম্ব্রিয়ানদের পরাজিত করেন এবং শহর দখল করেন। তা সত্ত্বেও যখন ডেনিশ বাহিনী এসে পৌঁছায়, উইলিয়ামকে দ্রুত পিছু হটতে হয় এবং এডগার ইথিলিং নর্থাম্ব্রিয়ার নিয়ন্ত্রণ নেন। তখন আবারও উইলিয়াম চতুরীর আশ্রয় নেন। তিনি অপেক্ষা করেন যতক্ষণ না ডেনিশ এবং ইংরেজরা নিজেদের মধ্যে ঝগড়া করে এবং তারপর তিনি ডেনিশ রাজাকে মুক্তিপণ প্রদান করেন, যার ফলে ডেনিশরা দ্বীপ ছেড়ে চলে যায়। এডগার ইথিলিংয়ের পর্যাপ্ত সৈন্য ছিল না, তাই উইলিয়াম দ্য কনকারার উত্তরে অগ্রসর হচ্ছেন শুনেই তিনি স্কটল্যান্ডে পালিয়ে যান। নরমান বাহিনী যখন নর্থাম্ব্রিয়ায় পৌঁছায়, তারা একটি গণহত্যা চালায়, পদ্ধতিগতভাবে গ্রামগুলো নিশ্চিহ্ন করে দেয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে ইয়র্ক উপত্যকা একটি জনশূন্য বর্জ্যভূমিতে পরিণত হয়। কিংবদন্তি অনুযায়ী উইলিয়াম দ্য কনকারারের একজন ব্যারন রাজাকে এমন নিষ্ঠুরতার বিষয়ে প্রশ্ন করেছিলেন, কেন তিনি এত কঠোর হচ্ছেন, কারণ উত্তরের মানুষ এটি মনে রাখবে। রাজা উত্তর দিয়েছিলেন, তারা মনে রাখলেই ভালো, তাহলে আর বিদ্রোহ করবে না। একই সময় বিজিত অঞ্চলগুলিতে উইলিয়াম দ্য কনকারার দুর্গ বা ক্যাসেল নির্মাণ করেন, সেগুলো তার ব্যারনদের দেন এবং নরম্যানদের দ্বীপে বসতি স্থাপন শুরু করেন। তার নির্মিত সবচেয়ে বিখ্যাত দুর্গ হল টাওয়ার অফ লন্ডন। ঘন ঘন বিদ্রোহের কারণে নতুন রাজা স্থানীয় অভিজাতদের কাছ থেকে জমি কেড়ে নিতে এবং তা তার ভ্যাসেল বা অনুগতদের মধ্যে পুনরায় বিতরণ করতে শুরু করেন। এটি ইংল্যান্ডে সাধারণ ইউরোপীয় সামন্ততন্ত্র বা ফিউডালিজমের সূচনা করে, যেখানে ফরাসি ভাষাভাষী নরম্যান অভিজাতরা রাজ্যে সামন্ততান্ত্রিক অভিজাত শ্রেণীর মূল অংশ গঠন করে। তবুও ইংরেজি সামন্ততন্ত্রের কিছু অনন্য বৈশিষ্ট্য ছিল, কারণ উইলিয়ামের বেশিরভাগ ভ্যাসেলই ব্যারন উপাধি ধারণ করতেন, যা ইংল্যান্ডের মূল সামন্ত প্রভুদেরও উপাধি ছিল। ইউরোপে যেখানে একজন ব্যারন সাধারণত ছোট জমির মালিক হতো, ইংল্যান্ডে এই উপাধি একটি শক্তিশালী এবং ধনী সামন্ত প্রভুকে বোঝাত।
দশশো সত্তর সালে স্টেফোর্ডের যুদ্ধে William the Conqueror Eadric the ওয়াইল্ডকে পরাজিত করতে সক্ষম হন, যার পরে এড্রিক তার প্রতি আনুগত্যের শপথ নেন এবং পরবর্তী যুদ্ধগুলিতে ইংরেজ রাজার পক্ষে লড়াই করেন। এডগার ইথেলিং সম্ভবত তখনও উইলিয়ামের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার আশা করছিলেন। দশশো বাহাত্তর সালে তার সেই আশাও শেষ হয়ে যায়, যখন উইলিয়াম স্কটল্যান্ড আক্রমণ করেন এবং স্কটিশ রাজাকে এডগারকে বহিষ্কার করতে বাধ্য করেন। এডগার তখন মিত্রদের সন্ধানে ফ্রান্সে যান, কিন্তু তার জাহাজ ঝড়ের কবলে পড়ে এবং তিনি ইংরেজ উপকূলে আশ্রয় পান। এরপরে এডগার উইলিয়ামের সাথে পুনর্মিলন করেন, তাকে ইংল্যান্ডের রাজা হিসেবে স্বীকৃতি দেন এবং আনুগত্যের শপথ নেন। কিন্তু ইংরেজদের প্রতিরোধ এডগার ইথেলিংয়ের সাথেই শেষ হয়নি। ইলি দ্বীপের জলাভূমির মধ্যে হেয়ারওয়ার্ড জো ওয়েক, সম্ভবত একজন ইংরেজ আর্ল, আশ্রয় নিয়েছিলেন। গেরিলা কৌশল ব্যবহার করে তিনি দশশো বাহাত্তর সাল পর্যন্ত নরমান বিজেতাদের বিরুদ্ধে তার লড়াই চালিয়ে যান। উইলিয়াম দ্য কনকারার সমস্ত বিদ্রোহী ইংরেজ বাহিনীকে পরাজিত করার পরেও নতুন চ্যালেঞ্জ তার জন্য অপেক্ষা করছিল। দশশো পঁচাত্তর সালে উইলিয়াম দ্য কনকারার তার নিজের নরম্যান ব্যারনদের কাছ থেকেই বিদ্রোহের মুখোমুখি হন, যারা বিজিত ইংল্যান্ডে প্রচুর সম্পদ এবং জমি অর্জন করেছিলেন এবং এখন আর রাজার সেবা করতে আগ্রহী ছিলেন না। আর্লদের বিদ্রোহ রাজার প্রত্যক্ষ অংশগ্রহণ ছাড়াই দমন করা হয়, কিন্তু এটি একটি ডেনিশ নৌবহরের আগমনকে ত্বরান্বিত করে। ডেনিশরা বিদ্রোহটিকে নিজেদের স্বার্থে কাজে লাগাতে এবং ইংরেজ ভূমিতে হানা দেওয়ার আশা করেছিল। আবারও উইলিয়ামকে ইংল্যান্ডে আসতে হয়। তার আগমনের খবর শুনে ডেনিশরা দ্রুত পিছু হটে। ইংল্যান্ডে নরমান শাসন সুসংহত করার জন্য দশশো পঁচাশি থেকে দশশো ছিয়াশি সালের মধ্যে উইলিয়াম দ্য কনকারার ইংরেজ ইতিহাসে প্রথম ব্যাপক আদমশুমারি বা জরিপ শুরু করেন। এই শুমারিটি ডোমসডে বুক নামে পরিচিতি পায়, কারণ সাধারণ ইংরেজ জনগণের কাছে এই ধরনের জরিপ পৃথিবীর শেষের বা কিয়ামতের সাথে সম্পর্কিত বলে মনে হয়েছিল, যা খ্রিস্টিয়ান বিশ্বাস অনুযায়ী পাপীদের শেষ বিচারের দিনে ঘটবে। এই শুমারিতে সমগ্র ইংরেজ অভিজাত শ্রেণীর জমির মালিকানা সম্পর্কে বিস্তারিত তথ্য রেকর্ড করা হয় এবং বেশিরভাগ ইংরেজ কৃষকদের সামন্ত প্রভুদের অধীনে নির্ভরশীল ভিলেন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। শুধুমাত্র ইংল্যান্ডের উত্তরে অল্প সংখ্যক স্বাধীন কৃষক, যারা ইয়োম্যান নামে পরিচিত ছিল, তারা অবশিষ্ট ছিল। নরম্যান বিজয় ছিল ইংরেজ জাতি গঠনের শেষ ধাপ। যদিও দীর্ঘ সময় ধরে নরম্যান অভিজাতরা সাধারণ ইংরেজ জনগণের থেকে আলাদাভাবে বসবাস করতেন এবং ফরাসি ভাষা ব্যবহার করতেন, সময়ের সাথে সাথে বিজেতা এবং বিজিতদের মধ্যে সংমিশ্রণ শুরু হয়। নরম্যানরা ইংরেজি ভাষায় অনেক ফরাসি শব্দ নিয়ে আসে এবং ইংরেজ সংখ্যাগরিষ্ঠরা ধীরে ধীরে নরম্যান সংখ্যালঘুদের আত্মস্থ করে নেয়। দুই শতাব্দীর মধ্যে নরম্যান সামন্ত প্রভুরা সম্পূর্ণরূপে ইংরেজ হিসেবে একীভূত হয়ে যান।